ঝর্ণা স্পটটা কিন্তু আমার বাড়ির ওয়ালের সাথেই করেছে আর কি, যে বাইরে যে ওয়ালটা আছে না, ওটার সাথে আমি করেছি। আমার খুব ভালো লাগে যে রাতের বেলা একদম সুন্দর লাইটিং হয়, লাইট গুলো চেঞ্জ হয়, এখানে বসে থাকি। তারপর আমার যারা পরিচিত লোকজন ওরা আসলে কিন্তু মাঝে মাঝে বসে থাকি এখানটায়। মানে আসে না, এই যে লাইটিং গুলো তো সুন্দর আপনারই করে, আর রাত হলে আরো সুন্দর ভালো লাগে, লাইটিং গুলো চেঞ্জিং হয় তো খুব ভালো লাগে আর কি। আর আমি এগুলো আনছি সাভার থেকে। সাভারের তোমার এগুলো সিমেন্টের যে পদ্ম ফুল আছে না, ওরা বানায় সিমেন্ট দিয়ে, আর বক্সটা যেগুলো এনেছি ওখান থেকে।
জি
আর যে তোমার এগুলো যেটা দেখে দেখছো না, এই যে কি বলে কঙ্কাল বাতি যারা রেখেছে, এটা আপনার বিদেশে ইংলিশ ইংলিশটা কি করে জানো?
জি হ্যাঁ
আমি এগুলো কানাডা থেকে আনছি, কানাডা। তো ওরা আপনার হ্যালোউইনের সময় আর তখন ওরা করে কি যে আপনার ওদের ঘরের সামনে বারান্দায় এগুলো সুন্দর করে সাজিয়ে রাখে, বুঝছো না?
জি
তো হ্যালোউইনের দেখি শুরু হলো, কিছু কিছু বাচ্চারা করে কি তোমার যে মুখোশ গুলো পরে ভূত পেতনি, আর তারপরে বাড়ি বাড়িতে যায়, ওরা অনেকগুলো চকলেট কুড়ায়, সবাইকে দেয় আর বাচ্চারা তো বাচ্চাদেরকে আবার চকলেট দেয় সব বাড়ির আহ যারা মালিক আছে। আর মানে বাচ্চারা খুব এনজয় করে আর কি, ওরা হ্যালোউইনটা খুব ভালো মতো সুন্দর মতো মানায় আর মানায় আর কি। তো আমার দেখতে সব এগুলো কিন্তু ন্যাচারাল গাছ, বুঝছো না? এটা কিন্তু যে এটা কিন্তু কোনো প্লাস্টিক না, একদম ন্যাচারাল। এই যে
আহ
হ্যাঁ, সব ন্যাচারাল গাছ, not plastic. মনে করছে প্লাস্টিক, না না না, আমার মানে আসলে আমি খুব এনজয় করি এগুলো। আর অনেকে বলে আপনার ব্যস্ততা কি নিয়ে, আপনার কি নিয়ে ব্যস্ত থাকেন? আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে ইনশাল্লাহ আমার বাড়ি ঘরের এই গাছপালা, আমার দুটো কুকুর আছে, তো আমি কুকুর বলতে খুব কষ্ট পাই। ওদের নাম হলো, একজনের নাম হলো জেঠি, একজন ডিউক। ওরা আমাকে মা ভাবে, বাবা ভাবে, ওদেরকেও আমি সেভাবে ভালোবাসি। তো ওরা আমাকে খুব মিস করে আর কি। আমি দেখাবো, হ্যাঁ। তো এই যেগুলো কিন্তু আমি তোমার এটা কিন্তু যেটাকে বলে হলো বাদুর আছে না, এটা আমি কানাডা থেকে আনছি, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো যে কাক, আর এটা যে মিষ্টি কুমড়োর মতো এটা না, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি হ্যালোউইনের সময় তোমার ইংলিশ লোকরা, যে বললাম না একটু আগে, রাখে আর কি।
জি হুম। ম্যাডাম, বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাবুল পাখির বাসা অনেকগুলো কিনেছিলাম আমি, আমাদের ঢাকা থেকে কিনেছিলাম কিছু, ওই যে অনেক যেখানে নার্সারি আছে না, ওরা তখন বিক্রি করে কিছু কিছু, আবার দেশে থেকে এনেছিলাম। তো ওইদিকে যেগুলো পচে গেছে, যে বৃষ্টির পানিতে, তারপর হয়তো অনেক সময় পানি দিয়ে ধুই তো, তো অনেকগুলো পচে গেছে।
হুম হুম
তো মাঝে মাঝে মনে করে যে আমার ভিতরে যেটা আছে না, ওটাতে কিন্তু বাবুই পাখি আসে, পাখি এসে এসেই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার বাসা বেঁধেছিল, হ্যাঁ বাসা বেঁধেছিল একবার ওটার মধ্যে।
কি বলেন এটা?
তার পলো, বুঝছো না, ছোট ছোট পলো আছে।
পলো দেখা যাচ্ছে, মাছের যে পলো।
হুম,
আচ্ছা, এই পলো রাখার কারণটা কি?
না না, আরে আমি হলাম নদী নালার দেশের মানুষ, এটা কোনো কথা হলো? আমার নানাকে দেখেছি তোমার নদীর যখন এই যে পানি শুকাচ্ছে বা আসছে, পলো দিয়ে দিয়ে মাছ মারছে, এই করছে, আমার নানাকে আমি দেখেছি, তাই না? তা আমি হলাম নদী নালার সবুজ সবুজের দেশের মানুষ, এটা ভুলবো কি করে? আমি তখন যেখানে পাই যে দেখি গ্রামের কোনো স্মৃতি, গ্রামের কোনো কিছুর এটা তখন নিয়ে আসে আর কি। হ্যাঁ, ভালোই লাগে, সুন্দর। হুম, জানি না কার কি ভালো লাগবে, ভালো লাগে, কিন্তু আমার আহ প্রকৃতিকে খুব ভালো লাগে আর কি। তো এটাই, এটা কিন্তু রাতের বেলা কিন্তু আপনার লাইট চেঞ্জ হয় খুবই, এক এক সময় এক এক ধরনের কালার হচ্ছে, এ হচ্ছে।
অসাধারণ লাগছে ম্যাডাম।
হ্যাঁ।
আর সুন্দর লাগছে, আপনি বসে আছেন, মনে হচ্ছে এটা কি সত্যি মানে ঝর্ণা।
<laughs> হ্যাঁ, না সেটাই আর কি।
আপনার পছন্দ প্রশংসা না করে পারা যাবে না ম্যাডাম, সত্যি আসলে।
আমি জানি না, পছন্দ আসলে এক একজনের এক এক ধরনের পছন্দ। আম, আমার এটা ভালো লাগে, তাই আমি চেষ্টা করি যে আমার পছন্দের মতো আহ, কিছু আমার বাসা বাড়িতে আমার আশেপাশে থাকলো, যে আমার সময় কাটানো ভালো লাগা সবকিছু মিলিয়ে আর কি। তো আমি আমার দুটো যে ডগ আছে, কুকুর, কুকুর আসলে বলতে খুব কষ্ট পাই আমি, এই যে একটু আগে বলছিলাম আমি, তো ওদেরকে ডাকবো, ওদের সাথে পরিচয় করে দেবো।